অবশেষে আখি আপু মুখ খুলল। আহাদ ভাইয়ার পোস্টের পাল্টা জবাবে আখি আপু কি লিখেছে সেটা এখন আপনাদেরকে পড়ে শোনাবো। আখি আপু লিখেছেন, আমি কখনোই আমার স্বামীর বিপদে পাশে ছিলাম না। এখন একটা একটা করে সব পয়েন্ট বলি। ১, যখন আমার বিয়ে হয় তখন আমি জানতাম আমার তিশা আমাকে পছন্দ করে বিয়ে করাইছে। আয়াস যখন আমার পেটে তখন পারিবারিক একটা ঝামেলার কারণে জানতে পারি তিশা বিয়ের ব্যাপারে রাজি ছিল না। আহাদ তিশাকে রাজি করাইছে যাতে বিয়ে করতে পারে। ২, লাস্ট ৩ মাস ধরে আমাদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে ঝগড়া হলেই তিশা আমাদের সামনে আহাদকে বলে, বিয়ে করতে না করেছিলাম, কেন করছো? এই কথাটা আমি নিজের কানে শুনেছি ৪ থেকে ৫ বার। আর ২বার শুনেছি রাস্তা থেকে আইনা বিয়ে করাইছে, জাতপাত না দেখা বিয়ে করাইলে এমনই হয়। আমাদের সব ঝামেলা কিন্তু বলতে গেলে কিছু কমন ব্যাপার নিয়েই হয়। ৩, এখন ঝগড়ার মেন ব্যাপারগুলো বলি। আমি যখন আহাদকে বলতাম সারাদিন পার হইয়া যায়, তুমি আমাকে একটু হাগ করো না কেন, আমাকে কেন একটু সময় দাও না? এইখানে সময় দেওয়া মানেই না যে ফিজিক্যাল করতে হবে। আমি এই কথা আহাদকে বললেই বলে আমি মেন্টালি প্রেশার দেই। তখন তিশা কিছু বলতো না, বাট আয়াস হওয়ার পর থেকে তিশাও বলতে শুরু করে আমার হাজবেন্ডকে কেন তুই মেন্টালি প্রেশার this? আমি একটা বউ হইয়া যদি আমার জামাইকে আমাকে একটু ভালোবাসো তাহলে আমি তার কাছে কেমন বউ? ৪, বিয়ের পরপরই একটার পর একটা ঝামেলা, তখন থেকে আমি চলে সব সময় আমাকে তিশাই আটকায়। একটা সময় তিশা প্রেগনেন্ট হওয়ার পর আমাকে বলে বাবু নিতে, তখন আমি বাবু নেই। আমি জানি আহাদ আমাকে তিশার মতো ভালোবাসতে পারবে না। আমি কখনোই আহাদকে ফোর্স করি নাই যে আমাকে তিশার মতো ভালোবাসো। তাই বলে আমাকে এমনভাবে কষ্ট দিতে হবে? দুইজন এ গলায় লাভ বাইট নিয়ে ঘুরে, এগুলো দেখে আমার খারাপ লাগে না? এক বিছানায় শুইলেও তিশারে জড়াইয়া ধইরা শুয়ে থাকে, আমি আমার মতো এক কোনায় পইরা থাকি। আমার কষ্ট হয় না নাকি আমি রোবট? ৬, আলিশা যখন মেডিকেল তখন আমি প্রেগনেন্ট, ৬ দিন পর বাসায় আসছে আমার সাথে দেখা করতে। তাও আমি রাগারাগি করার পর এইটা নিয়ে আমাকে কি ব্লেম দিল, আমি ফিজিক্যাল করার জন্যই প্রেশার দেই। মেডিকেল থাকা অবস্থায় আহাদের জন্মদিন 2 দিন আগে আমি দেখা করতে যাই, তখন তিশাকে বলি, আমি ভাবছিলাম আজকে আহাদের জন্মদিন, একটা কেক নিয়ে আসতে চাইছি। তখন আমাকে তিশা বলল, এই অবস্থায় কেক আনলে আহাদ লাথি মাইরা ফালাইয়া দিত। ঠিক 2 দিন পর যখন তিশা সারপ্রাইজ দিল, কই তখন তো আহাদ কেক লাথি মাইরা ফালাইয়া দিল না। 7, আমার শ্বশুর শাশুড়ি আমাকে কেন পছন্দ করবে না? তারা যেহেতু ভিডিওতে আসে, আমি আশা করব সরাসরি যেন বলে আমাকে পছন্দ করে না। আর আমার ননাস তার সাথে একবার ঘুরতে গিয়ে সিম্পল একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়, কিছুদিন পর ঠিক হয়ে যায়। 8 নম্বর পয়েন্ট, আমার শ্বশুর আমাদের বাসায় কম আসা যাওয়া করে তার ছেলে আহাদের ব্যবহারের কারণে। 9, আমার বাবা মা কখনোই টাকা দেখে আসে নাই। আমার বাবা গরিব হলেও লোভী না। তিশার আম্মুকে 5 লাখ টাকা দিয়ে স্বর্ণের চুড়ি কিনে দেওয়া হয়। তখনই আমাদের মধ্যে কথা হয়, আমাদের 3 পরিবারের জন্যই কিছু না কিছু করব। তারপর ঈদের মধ্যে আমার বাবাকে 1 লাখ টাকা দেওয়া হয়, আর আমার শ্বশুরকে তার ফার্মেসি নতুন করে ডেকোরেশন করার জন্য টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়া হয় নাই। তখন থেকে আমাদের ঋণ শুরু হয়। আমি যেদিন আমার বাবার বাসায় আসছি, ঝামেলার কারণে আমার ফোন ভেঙে ফেলা হয়। আমার আইফোন, তারপরে তিশার আইফোন আগেই বিক্রি করে দেওয়া হয়। আমার গয়না, তিশার গয়না বন্ধক দেওয়া আগে থেকেই। 11, আরেকবার আয়াস যখন ছোট, আমি রাগ করে চলে যাই আয়াসকে রেখে, তখন এই সেম ঝামেলা আহাদ আর আমার মধ্যে। তখন আমি বলছি আমি আলাদা রুমে ঘুমাতে চাই, একদিন আহাদ আমার সাথে ঘুমাবে, আরেকদিন তোর সাথে। তখন তিশা বলে আমাকে এক ফ্ল্যাটে আমি তোর সাথে থাকতে পারবো না, আমার কাছে ছোটো লোকই লাগে, তুই উপরে থাক আর আমি নিচে থাকি। আমার কোনো মত ছিল না আলাদা ফ্ল্যাটে থাকার। এইভাবে থাকতে আমার মানসিক কষ্ট হয়, আমি ব্যর্থ, আমি পারি নাই স্বামীর মন জুগিয়ে চলতে। আর কথায় কথায় বিভিন্ন রকমের খোঁটা আমি নিতে পারতেছিলাম না। আমি চাই Ahad Tisha একসাথে ভালো থাক, আমার জন্যই নাকি তাদের মধ্যে বারবার ঝামেলা হয়। আমি এখন চাই না আমার জন্য আর কোনো ঝামেলা হোক, আমি আমার মতো ভালো থাকতে চাই। আহাদ ভাইয়ার পাল্টা জবাবে হচ্ছে আখি আপু এই পোস্টটা করেছেন। এখন এখানে কার দোষ কার ভুল আসলে আমরা জানি না, কিন্তু আপনাদের কাছে কি মনে হয়? হয়তো বা আহাদ ভাইয়ের পোস্টটা অনেকে পড়েছেন, এখন আখি আপুর পোস্টটা আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন এইখানে আপনাদের কি মনে হয়, কে সঠিক আর কে ভুল, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।